Hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব দারুণ স্বাদের ডিম আলুর ডালনার রেসিপি। তো ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করে আমার পাশে থাকবেন। তো চলুন recipe দেখে নিই। সর্বপ্রথম এক চামচ পরিমাণে তেল দিয়েছি এবং অল্প পরিমাণে লবণ এবং হলুদ দিয়ে তেলটাকে একটু নাড়িয়ে সিদ্ধ করে রাখা ডিমগুলোকে দিয়ে একটু ভেজে নেব। ভাজা এখানে হয়ে গেছে। ডিমগুলোকে এবার একে একে তুলে নেব একটি প্লেটে। দেন আবারও তেল দিয়ে দেব এবং কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। একটু লবণ ও হলুদ দিয়ে ভেজে নেব। ডিম আলুর ডালনা তৈরিতে যদি এমন করে ভেজে নিয়ে রান্না করা যায় তাহলে রান্নার স্বাদটা অনেকখানি বেড়ে যায়। নেক্সট কড়াইয়ে তেল দিয়ে দেব। তেল গরম হলেই গোটা মশলার ফোড়ন দেব। তার জন্য লাগছে একটি তেজপাতা, গোটা জিরা, ছয় থেকে সাতটি গোলমরিচ, দুটি লবঙ্গ, কারি পাতা দিয়ে দেব এবং ফোড়নে সুন্দর স্মেল বার হলেই দুটি পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং ভাজতে থাকব। এই প্রসেসটাকে আরও ফাস্ট করতে একটু লবণ দিয়ে দেব। তিনটি কাঁচা লঙ্কা দেব, দিয়ে ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে দেন একটি কিউব করে কেটে রাখা টমেটো অ্যাড করব। টমেটো সফট না হওয়া পর্যন্ত ওয়েট করব। নেক্সট এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত ভাজতে থাকব। নেক্সট ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব এবং একটু আলুগুলোকে কষিয়ে নেব। দেন কিছু শুকনো মশলা অ্যাড করব। তার জন্য লাগছে এক চামচ লবণ, এক চামচ হলুদ, দুই চামচ জিরা ধনিয়া পাউডার, হাফ চামচ গরম মশলা এবং এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য ব্যবহার করছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এইবার সমস্ত মশলাগুলিকে ভালো করে দুই মিনিটের মতো কষিয়ে নেব। দুই মিনিট পরে যখন মশলা থেকে এমন তেল ছেড়ে দেবে তখন অল্প অল্প জল দিয়ে দুইবার একই প্রসেসে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কষানোর ফলে কত সুন্দর কালার এসেছে। এইবার এইবার ভালো করে একটু নাড়িয়ে দেব। দিয়ে লিড বন্ধ করে লো টু মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিট কুক করব।
পনেরো মিনিট পরে ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, গ্রেভি কতটা গাঢ় হয়ে গেছে। এখন ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে গ্রেভির মধ্যে অ্যাড করে দেব এবং দুটি ছোটো এলাচকে একটু ফাটিয়ে দেব, ফলে সুন্দর এসেন্স অ্যাড হবে। এবং লিড বন্ধ করে আরও পাঁচ মিনিটের মতো কুক করলেই রেডি ডিম আলুর ডালনা। এইবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে সকলকে চমকে দিন। এখানে আপনারা একটু গরম মশলা অ্যাড করে দু মিনিটের মতো স্ট্যান্ডিং বায়েও রাখতে পারেন, দেখবেন দারুণ লাগবে খেতে। তো কেমন লেগেছে আজকের আমার recipe? প্লিজ একটি লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। এমন মজাদার recipe ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।